মাত্র ৬০ টাকায় ঘরে বসে এই বুকশেলফের new look নিয়ে আসলাম, যেটা আমার ছেলের রুমটা দেখতে আরও বেশি আকর্ষণীয় করে ফেলেছে। সো আসসালামু আলাইকুম everyone, welcome to Tiny World family. অনেক দিন পর আপনাদের সাথে হাজির হয়েছি, রাইট? এই একটা বুকশেলফের কালার করার মাধ্যমে লুকটা মানে পুরোই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই যে রং করতে করতে ভাবলাম যে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আমি বেশিরভাগ জিনিসই যেটাই করি না কেন একটু সময় লাগে, তারপরও বাচ্চাদেরকে ইনক্লুড করতে খুব পছন্দ করি, অবশ্যই সচেতনতার সাথে। তো এই জিনিসটা অনেকেরই দেখি যে মা বাবারা করে কি, বাচ্চাদেরকে কোনো কিছু করতে গেলেই না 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 তুমি পারবো না, তুমি এখান থেকে সরো। এই জিনিসটা কখনো আসলে বাচ্চাদের আত্মবিশ্বাসটা নষ্ট করতে হয় না। এটার মাধ্যমে কিন্তু বাচ্চাদের আত্মবিশ্বাসটা নষ্ট হয়ে যায় যে না মা তো বলেছে আমি এটা পারবো না, ওইটা পারবো না। আসলে এটা করা একদমই ঠিক না। এই যে আমার মেয়ে আমার সাথে রং করছে, আমরা এভাবে যদি ছোট ছোট কাজগুলো বাচ্চাদেরকে নিয়ে করি তাহলে বাচ্চাদেরও ভালো লাগে, সাথে আত্মবিশ্বাসটা কিন্তু অনেক ভালোভাবে বিল্ড আপ হয়। So here is the new look. একদম পুরো হোয়াইট করে ফেলেছি, যেটা ওর রুমের আলো এবং এইটার পুরো ডেকোরেশনটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।